হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। ভিসা পয়েন্ট চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে বললাম আপনাদের কাছে। আজকে এই ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে, কারণ আজকে মালয়েশিয়ার কাজ নিয়ে আসলাম। মালয়েশিয়াতে ফ্যাক্টরির ভিসা চালু হয়েছে। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। অনেকেই অনেক আশা নিয়ে বসেছিলেন যে মালয়েশিয়ার কোনো ভিসা আসবে নাকি। হ্যাঁ, মালয়েশিয়ার ফ্যাক্টরি ভিসা এসেছে। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এদের বেতন হবে প্রায় তেরোশো রিঙ্গিত থেকে পনেরোশো রিঙ্গিতের মতো। যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। নিচে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটি নাম্বারে যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত জেনে নিতে পারবেন। এই দুটি নাম্বারেই হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিলেই বিস্তারিত জানতে পারবেন। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। মালয়েশিয়া ফ্যাক্টরি ভিসা চালু হয়েছে। অনেকেই অবাক হতে পারেন, কিন্তু হ্যাঁ, চালু হয়েছে ফ্যাক্টরি ভিসা। আবার অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাই কবে কলিং ভিসা চালু হবে? কলিং ভিসা আমার মতে সেভেন্টি পার্সেন্ট চান্স রয়েছে ফেব্রুয়ারি মারি ফেব্রুয়ারি মাসে আসার। আমার মতে সেভেন্টি পার্সেন্ট চান্স যে ফেব্রুয়ারি মাসে মালয়েশিয়ার কলিং ভিসা আসবে। যারা অনেক আশা হয়ে বসে আছেন তারা একটু অপেক্ষা করতে হবে, হতে পারে ফেব্রুয়ারি মাসে আসবে অথবা মার্চ মাসে। আমার মতে সেভেন্টি পার্সেন্ট চান্স হলো ফেব্রুয়ারি মাসে আসার। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ফ্যাক্টরি ওয়ার্কারদের বেতন হবে প্রায় তেরোশো থেকে পনেরোশো রিঙ্গিতের মতো। আপনারা চাইলে তেরোশো পনেরোশো রিঙ্গিত গুগল থেকে টাকায় কনভার্ট করতে পারবেন যে কত টাকা বাংলাদেশি টাকায়, প্রায় চল্লিশ হাজার টাকার মতো আপনারা বেতন পেয়ে যাবেন। আর যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা ফ্যাক্ট ফ্যাক্টরি ভিসা না, যারা কলিং ভিসার জন্য অপেক্ষা করছেন তাদেরকে বলে দিই, এই ফেব্রুয়ারি মাসে সেভেন্টি পার্সেন্ট চান্স রয়েছে মালয়েশিয়ার কলিং ভিসা আসার। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের অফিসে কাজ রয়েছে কম্বোডিয়া কনস্ট্রাকশন, বিল্ডিং কনস্ট্রাকশন, এসব কনস্ট্রাকশনের কাজ যারা পারেন তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে কম্বোডিয়াতে যাওয়ার। যারা হেল্পার তাদের বেতন হবে প্রায় পাঁচশো ডলার, পাঁচশো ইউএস ডলার। আর যারা মিস্ত্রি যেমন স্টিল পিকচার, তারপর প্লাম্বার ইত্যাদি, এদের বেতন হবে প্রায় ছয়শো ডলারের মতো। অনেকেই বলতে পারেন এত বেতন কী হবে, কারণ বিভিন্ন বড় বড় কোম্পানি রয়েছে বিল্ডার্সদের, বিল্ডিং কনস্ট্রাকশনের কোম্পানি, ওইসব কোম্পানিতে বিভিন্ন শ্রমিক নিয়োগ হচ্ছে। তাছাড়া আমাদের অফিসে কাজ রয়েছে সৌদি আরবের। যারা সৌদি আরবে যেতে যাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ সৌদি আরবের বিস্কুট ফ্যাক্টরিতে শ্রমিক নিয়োগ হবে।
সুনামধন্য একটি কোম্পানি সৌদি আরবের, যেখানে প্রচুর হাজার হাজার শ্রমিক লাগবে। যারা বিস্কুট ফ্যাক্টরিতে সৌদি আরবে যেতে যাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া সৌদি আরবে ক্লিনার শ্রমিকও প্রচুর পরিমাণে লাগবে। যারা ক্লিনার হিসাবে সৌদি আরবে যেতে যাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের অফিসে বিভিন্ন ট্যুরিস্ট ভিসা করা হয়, যেমন স্পেন, ফ্রান্স, তারপর ইটালি, এ কয়েকটা দেশের ট্যুরিস্ট ভিসা করা হয়। যারা এসব ভিসা করতে যাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর নতুন নতুন ভিসার তথ্য বা আপডেট পাওয়ার জন্য অবশ্যই ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ ভিসা পয়েন্টে আপনারা এমন নতুন নতুন ভিসার আপডেট নিউজ সব পেয়ে যাবেন। আর যারা এখনও নতুন সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নতুন কি ভিডিও দেখতে চান বা কি নিউজ জানতে চান বা কি আপডেট জানতে চান, এগুলা জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন যে কী সম্বন্ধে আপনারা ভিডিও চান আর কোন দেশে বেশি যাওয়ার জন্য আগ্রহী। এসব যদি কমেন্টে লেখেন তাও আমি কিছুটা বুঝতে পারবো। আর নিচে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিলেই সম্পূর্ণ বিস্তারিত জেনে যাবেন। আর আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।